আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর।
আপনারা দেখতেই পাচ্ছেন আজকের এই ভিডিওতে একটি কবরস্থান দেখানো হচ্ছে। এই কবরস্থানটি আসলে অনেক গাছগাছালি আগাছা হয়ে জঙ্গল হয়ে আছে। তো এই কবরস্থান আসলে আমাদের সবারই শেষ ঠিকানা। এই শেষ ঠিকানাটি সুন্দরভাবে পরিচ্ছন্ন করার জন্য যারা আজকে উদ্যোগ নিয়েছে, এলাকার ছোট ছোট বাচ্চারা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও আছে এখানে দেখতে পাচ্ছি। তো আসল কথা হচ্ছে এই বাচ্চারা যে এই উদ্যোগটি নিল, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানবো যে এত কিছু রেখে তারাই কেন কবরস্থান পরিষ্কার করতে আসলো। সিমান, কেমন আছো?
ভালো।
বন্ধুরা, আপনারা অবশ্যই সিমানকে এর আগেও দেখেছেন, চিনেন। ও একজন ভালো ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, পাশাপাশি ও একজন শিশু শিল্পী। ইতিমধ্যে ও অনেক গল্পে কাজ করেছে। তো সিমান, আমি জানি তুমি মাঝে মধ্যে এলাকার স্বেচ্ছায় ভালো ভালো কাজগুলো তোমরা করে থাকো। তা আজকে এই কবরস্থানে কেন তোমরা আসলে?
আসলে হয়েছে কি, আমরা যে এলাকায় থাকি, আমরা এই মসজিদে আসি, এদিক দিয়ে যাওয়া আসা করি, যাওয়ার সময় দেখি অনেক ময়লা, জঙ্গল হয়ে যাইতেছে, কিন্তু কেউ কোনো সময় উদ্যোগ নেয় না।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
যখন কোনো কবর দিতে আসে তখন কমপক্ষে 1 ঘন্টা লাগে এটা পরিষ্কার করতে।
আচ্ছা, ভাইয়া আসসালামু আলাইকুম।
তাই আমরা উদ্যোগ নিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।
এই বাচ্চাদের মাঝখানে আপনাকেও দেখতে পাচ্ছি, মানে আসলে যদি একটু বলতেন গুছিয়ে যে এই কবরস্থান পরিষ্কারের উদ্যোগটা কে নিল বা কিভাবে হলো?
আসলে আমি ঘটনাটা সকালেই শুনলাম যে আমার ছেলে সহ ওর কয়েকজন ফ্রেন্ড বা ভাই ব্রাদার মহল্লার সবাই মিলে উদ্যোগ নিয়েছে যে কবরস্থানটা পরিষ্কার করবে।
আচ্ছা,
আর এই কবরস্থানটার সাথে সম্পর্ক তো আমার একেবারে জন্ম থেকেই। আমার আরেকজন ছোট ভাই, আমার আপন ছোট ভাই, ওরও কবর এখানে রয়েছে। আমরা যখন জুমা পড়ি, পাশেই মসজিদ, ঈদের নামাজ পড়ি, তখন আমি সবসময় মহল্লার অনেকে মিলে আমরা কবরস্থানটা সবসময় জিয়ারত করি। তো এর আগেও একটা উদ্যোগ নিয়েছিল মহল্লার অন্যরা, সেটা অনেকদিন আগে তারা কবরস্থানটা পরিষ্কার করেছিল। আসলে এখানে কবরস্থান এমন একটা জায়গা, কেউ মারা না গেলে, কারো প্রয়োজন না হলে আসলে কবরস্থানের কথা কারো মনে থাকে না। ব্যাপারটা এরকম। আমরা দেখি একটা মানুষ মারা গেলে তাকে দাফন করতে আসলে আমাদের 2-3 ঘন্টা সময় লেগে যায় ওই জায়গাটুকু পরিষ্কার করার জন্য। মানে জরুরিভাবে একটা কবর খোঁড়া অনেক কষ্ট হয়ে যায়।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ এটা আমাদেরই এলাকার একটা কবরস্থান। আমরা আশেপাশে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি, কারণ অনেক ময়লা।
এখানে কেউ গেলে বা অনেক বাচ্চারা ভয় পায়, কিছু যদি থাকে এখানে কামড় দিতে পারে। আমরা এই কারণে উদ্যোগটা নিলাম, যেহেতু এটা আমাদের কর্তব্য। কারণ আমরা সবাই এখন মোবাইলের প্রতি আসক্ত, আমাদের এই জেনারেশনটা এরকম ছেলেপেলে কোথাও পাওয়া যায় না। আমরা এটাই চাই, আপনারা আপনাদের এলাকায় কোনো কবরস্থান থাকলে একটু উদ্যোগটা নেবেন পরিষ্কার করার, তাহলে আপনাদের জন্যই ভালো, আখিরাতও ভালো, পরকালও ভালো, সবখানেই ভালো।
অনেক জঙ্গল পিছনে আপনারা দেখবেন, অনেক জঙ্গল। আমি আশা করি যে ওরা কাজটা শেষ করতে পারবে, কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। আর যতগুলো ছেলেপেলে আসার কথা ছিল সবাই হয়তো সময় মতো আসতে পারে নাই, হয়তো চলে আসবে। আমি আসার পরে দুজনকে দেখলাম আসতে। তো সব মিলিয়ে একটা ভালো উদ্যোগ, ভালো লেগেছে। আর নিজে একটু হাত বোলাতে পেরে আরো ভালো লাগলো।
ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আর লাস্টে একটি কথা, সমাজের সবার বাচ্চাদের উদ্দেশ্যে যদি বলেন যে ওরা যেভাবে উদ্যোগ নিয়েছে, যদি আরও কেউ এভাবে যার যার এলাকায় কবরস্থান আছে উদ্যোগ নেয়।
শুধু কবরস্থান না, শুধু কবরস্থান না, সমাজের প্রত্যেকটা পাড়া মহল্লায় আমার মনে হয় এই সমস্ত তরুণদের, যুবকদের এই উদ্যোগগুলো নেওয়া উচিত। পাড়া মহল্লায় যে ময়লার স্তূপ থাকে, খেলার মাঠে ময়লা থাকে, খেলার মাঠে অনেক সময় জংলা গজিয়ে যায়, খেলাধুলায় সমস্যা হয় বা পানি জমে থাকে, সেই সমস্ত জায়গায় পানি নিষ্কাশনের উদ্যোগ নেওয়া এবং কবরস্থান তো অবশ্যই, কবরস্থানটা অবশ্যই পরিষ্কার রাখা, একটু পরিচ্ছন্ন রাখা। এই কবরস্থানটাকে দেখলে যেন ভীতিকর কিছু মনে না হয়, এই কবরস্থানটা যেন সবসময় সুন্দর পরিপাটি থাকে। এই উদ্যোগটা আমি অনুরোধ করব বাংলাদেশের প্রত্যেকটা তরুণ, তোমরা এই উদ্যোগটা নিতে পারো। এতে আসলে দুনিয়াতে যেমন একটা আত্মতৃপ্তি পাবে, পরকালেও এটার একটা ফজিলত অবশ্যই পাওয়া যাবে।
ধন্যবাদ আপনাদের সবাইকে এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য।
ধন্যবাদ।